কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে অগ্নি কাকে ফোন করে বলছে একটা সবুজ পাতা সেপে কেক অর্ডার করা আছে একটু টাইমে ডেলিভারি করে দেবেন ওটা থ্যাংক ইউ এমন সময় সেখানে অগ্নির সামনে বাসুগুরুজি এসে পৌঁছয় এরপর অগ্নি বাসুগুরুজিকে দেখে বলছে ইয়েস আমি কি আপনাকে চেনি আর বাসুগুরুজিকে ফলো করতে করতে রিচাও সেখানে এসে পৌঁছয় আর বাসুগুরুজি যে অগ্নির সঙ্গে কথা বলছে সেটা দেখে রিচা বলছে ওয়াট বাবা অগ্নির সাথে দেখা করেছে না এটা হতে পারে না আমি সব দিক থেকে হেরে যাচ্ছি এটা হতে পারে না আমি সব দিকে হেরে যাচ্ছি নৌ রিচা কান্ট বি লুজার আর এদিকে বাসুগুরুজি অগ্নিকে বলছে আমি তোমাকে চিনি তুমি তো অগ্নি বো কথাকলির হাজব্যান্ড এরপর অগ্নি বলছে আই সিম তার মানে আপনি কথাকে চিনেন এরপর বাসুগুরুজি বলছে বলতে পারবে জন্মসূত্রে যদিও ডিজার্ভ করার রাইট আমার নেই আমি আমি কথার বাবা আর এই কথাটা শুনে অগ্নি অবাক হয়ে যায় আর বাসুগুরুজিকে বলে আপনি কথার বাবা এরপর অগ্নি কথার কথাটা মনে করছে অগ্নি যে কথাকে বলেছিল আমি তো এটাই বুঝতে পারছিলাম সব প্ল্যানিং হয়ে যাওয়ার পর সব কিছু ফাইনাল হয়ে যাওয়ার পর তুই যেতে চাইলি না কেন এরপর কথা বলছে আমার বাবার জন্য পাচক মশাই দাদা ভাইয়ের কাছ থেকে আমি জানতে পারি যে সিঙ্গাপুরে আমার বাবা থাকে আর সেটা ভেবে অগ্নি বাসুগুরুজিকে বলে তো আপনি সেই মানুষটা যাকে কথা সব থেকে বেশি অপছন্দ করে এরপর বাসুগুরুজি বলছে জানি আমার অপরাধ তো কম কিছু নয় তবু একটা রিকোয়েস্ট তোমার কাছে অগ্নিব আমি সমস্ত ভুল বুঝাবুঝি মিটিয়ে ফেলতে চাই তুমি যদি একবার কথার সঙ্গে আমাকে দেখা করিয়ে দাও কথা বলিয়ে দাও আমি জানি তুমি যদি কথাকে বলো কথা না করবে না এরপর অগ্নি বলছি আপনি যেই শহরে থাকেন কথা সেই শহরে পা পর্যন্ত রাখতে চাই না আপনার জন্য আপনার জন্য ও সব ছেলেদেরকে হিট করতো বিয়ে করতে চাইতো না আর আপনি বলছেন যে আমি আপনাকে কথার সঙ্গে দেখা করাবো দেখুন আপনি দেখা করতে আসলে পরে কথা কিভাবে রিয়েক্ট করবে আমি জানি না আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না আই এম সরি এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যাচ্ছিল তখন বাসুগুরুজি বলছেন প্লিজ প্লিজ অগ্নি আমি হয়তো এরপর আর কথার সঙ্গে দেখা করতে পারবো না যদি সম্ভব হয় তাহলে দেখা করিয়ে দিও আমি কাল আসবো তখন অগ্নি বলছে কাল কাল কথার জীবনে একটা প্রেশাল দিন আপনার হয়তো মনে নেই বাট কাল ওর জন্মদিন এরপর বাসুগুরুজি বলছে ক্ষমা চাওয়ার জন্য হয়তো সেটাই খুব ভালো দিন আমি জানি বাবার প্রতি কথার যথেষ্ট রাগ আছে থাকাটাই উচিত স্বাভাবিক সেটা আমি তবুও তোমাকে রিকোয়েস্ট করছি মানে একবার আমি ওর সঙ্গে কথা বলতে চাই তুমি প্লিজ একটা ব্যবস্থা করে দাও আমার কথাটা রেখো প্লিজ আর তাদের কথা শুনে রিচা সেখান থেকে চলে যায় এরপর সেখান থেকে বাসগুরুজিও চলে যায় বাসগুরুজি চলে গেলে অগ্নি কথার কথা মনে করে কথা যে অগ্নিকে বলেছিল পাচক মশায় আমার মা আমার বাবার জন্য রোগে কষ্ট ভোগ করতে করতে চলে যান আমাদের সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করিনি পর্যন্ত বাবা আমি চেষ্টা করেছিলাম জানেন তো আমার বিয়ের দিন পর্যন্ত আমি আমার বাবাকে ফোন করেছিলাম কিন্তু একজন মহিলা ফোন ধরে বলেছিল যে আমি যেন আর কখনো যোগাযোগ করার চেষ্টা না করি এরপর অগ্নি আমার মাকে তুই ফিরিয়ে নিয়ে এসেছিলিস কথা তোর মাকে তো আমি ফিরিয়ে আনতে পারবো না কিন্তু তোর বাবাকে তোর বাবাকে যদি আবার তোর কাছে ফিরিয়ে দিই তাহলে তুই সত্যি খুব রেগে যাবি তুই যদি জানতে পারিস যে হি ইজ এ চেঞ্জ পারসন ও তোর কাছে ক্ষমা চাইতে চাইছেন তাহলে কি একবারের জন্য ক্ষমা করবি না ওনাকে আর এদিকে গোহ কথা তার মামার ছবিতে আর মার ছবিতে মালা দিচ্ছে আর বলছে কতদিন ধরে তোমাদের ছবিতে মালা পরানো হয়নি তোমাদের সবার আশীর্বাদে আমরা সবাই সুস্থ স্বাভাবিকভাবে বাড়িতে ফিরে এসেছি গৌ আর তোমরা তো জানো কাল আমার জন্মদিন কিন্তু জানো তো এবার মনে হচ্ছে জুনিটাও ভুলে গেল এরকম তো হয় না এমন সময় অগ্নি কথার কাছে এসে রোম্যান্টিক ভাবে কথার চুলে হাত দিলে তখন কথা অগ্নিকে বলছে কি ব্যাপার আপনি যখন তখন কাছে আসেন কেন হ্যাঁ এরপর অগ্নি বলছে এমনি ভালো লাগে তাই এরপর কথা বলছে কিন্তু মুখটা দেখে তো বোঝা যাচ্ছে যে কিছু বলতে চাইছেন এরপর অগ্নি কথার সামনে একটা মিষ্টি স্মাইল করে আর বলে মনের কথাটা তুই এত সহজে কীভাবে নিস বলতো এরপর কথা বলছে এবার তাহলে বলুন কি বলতে চান এরপর অগ্নি আমতা আমতা করে বলছে আমি ওই ওই কিছু না জানতে চাইছিলাম যে কালকে তোর কোনো প্ল্যান আছে যে কিছু করার এরপর কথা বলছে আমার পরিকল্পনা এই তো বললেন আপনারা সবাই মিলে কোথাও একটা যাবেন এরপর অগ্নি বলছে ও ইয়েস অফ কোর্স অফকোর্স কোর্স আমি তো বলেই গিয়েছিলাম আমরা তো যাচ্ছি রাইট ও ঠিক আছে ঠিক আছে এই কথাটা বলে অগ্নি পাশে জলের বোতল নিয়ে জল খাচ্ছে এরপর কথা মনে মনে বলছে পাচক মশাই বোধ আমার জন্মদিনের ব্যাপারে বলবেন আর এদিকে অগ্নি মনে মনে বলছে তোর জন্মদিন নিয়ে তুই কত এক্সাইটেড আর এদিকে তোর বাবার কথা শুনলে তুই এত এক্সাইটেড থাকবি কি মুখটাই স্পয়েল হয়ে যাবে তোর আমি জেনে বুঝে তোকে দুঃখ দিতে চাই না এরপর কথা অগ্নিকে বলছে পাচক মশাই বলুন না কি বলতে চাইছিলেন এরপর অগ্নি বলছে ওই তো বললাম তো এরপর কথা বলছে কি তখন অগ্নি বলছে না না আর নতুন করে কি বলবো উদ্ভুত তো এরপর কথা বলছে খেলাটা বদলে গেল না তো এরপর অগ্নি বলছে মানে এরপর কথা বলছে মানে এতদিন আমি আপনার কাছ থেকে সবটা লোকাচ্ছিলাম পরিস্থিতির চাপে এখন আপনি কিছু লুকাচ্ছেন না তো এরপর অগ্নি মনে মনে বলছেন আমি তো লুকুতে চাইনি কথা এমন একটা সেন্সিটিভ ইস্যু কিভাবে তোর কাছে প্রেজেন্ট করব। সেটাই বুঝতে পারছি না এরপর কথা অগ্নিকে বলছেন এতদিন আমি আপনার কাছ থেকে কথা লুকিয়েছে বলে আপনি আমার উপরে রাগ করেছিলেন এখন তাহলে আমি আপনার উপরে রাগ করি এরপর অগ্নি বলছে আরে কি বাচ্চাদের মতন কথা বলছিস বলতো আরে কি লুকাবো কি রাগ করবি আরে এরপর কথা বলছেন বলবেন না তো বেশ এই আমি রাগ করলাম এরপর অগ্নি বলছে কর রাগ কর তুই కారణ రాగ కలే তোকে খুব খুব সুইট লাগে এই কথাটা বলে অগ্নি কথাকে জড়িয়ে ধরে এরপর কথা বলছে ধ্যাত আর বলুন না পাচক মশাই এরপর অগ্নি বলছে আরে বাবা সেরকম কিছুই না ওই তখন আচমকা ঘরে ঢুকে এলাম তো তুই বিজে চুলটা তোকে দেখতে খুব সুন্দর লাগছিল এরপর কথা চুলে পেয়ে অগ্নিকে বলছে ধ্যাত আপনার যে মাঝে মাঝে কি হয় না প্রত্যয় দেওয়ার মতন উল্টু পাল্টু কথা বলেন তখন এরপর অগ্নি বলছে ওয়াট হোয়াট ওয়াট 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 হ্যালো আমার একটা রোমান্টিক ইমেজ আছে হ্যাঁ প্লিজ প্রত্যয়ের নাম বলে না আমাকে কমিক ক্যারেক্টার করে পারিস অদ্ভুত কথা হ্যাঁ এটা বলতে পারিস যে এসি বারে বারে দেশও মেয়ে ছোটি ছোটি ভাতে হতে রেতিয়ে সেনিউরিটা এরপর কথা বলছে বাবা তখন অগ্নি বলছে বলছে যে আমার রিটার্ন গিফটটা বাকি আছে এরপর কথা অগ্নিকে কিস করতে গিয়ে অগ্নিকে ধ্যাত বলে চলে যায় কথা চলে গেলে অগ্নি মনে মনে বলছে এই কথাটার মধ্যে কোনো মিথ্যে নেই সত্যি সত্যি তোকে খুব সুন্দর লাগছে কিন্তু আসল কথাটা তো আমি বলতেই পারলাম না এর দিন সকালে কথা ঘুম থেকে উঠে দেখেছি সারা ঘরের মধ্যে গাছপালা দিয়ে সাজানো আর তার পছন্দের গান বাজছে আর সেটা থেকে কথা বলছে এত সুন্দর করে সবকিছু পাচক মশাই আর প্রত্যেকটা গাছের মধ্যে একটা একটা করে চিরকুট লেগা আছে এরপর কথা একটা গাছের স্টোপ হাতে নিয়ে বলছে খুব ভালো থাকিস আর আমায় ভালো রাখিস এরপর কথা বলছে ভালো রাখবো তো পাচক মশাই সারা জীবন আপনাকে এভাবেই আগলিয়ে রাখবো আর ঘরটা যে এরকমভাবে সাজানো তা দেখে কথা খুব খুশি হয়ে পড়ে এরপর কথা আরেকটা গাছের ফুলের স্টোপ নিয়ে পড়ছে তোর সব স্বপ্ন সত্যি হোক এরপর কথা বলছে আমরা আমাদের সব স্বপ্ন একসঙ্গে পূর্ণ করব পাচক মশাই আর পাচক মশাই এত সুন্দর করে সবটা সাজিয়েছেন আমার পছন্দের গানও চালিয়েছেন এরপর কথা তার মামা আর তার মার ছবির সামনে গিয়ে বলছে মামা মা দেখেছ তো পাচক আমার জন্মদিনের কথা মনে ছিল এরপর কথা অগ্নির ছবি হাতে নিয়ে বলছেন অথচ কাল আপনি শুধু শুধু এরকম করছিলেন যেন আপনার কিচ্ছু মনে নেই পাচক আপনি আপনি আমার জন্য এত কিছু করেছেন সে কথাটা বলে কথা খুশিতে কথা অগ্নির ছবিটা নিয়ে আনন্দে ঘুরছে আমি তো ভাবতেই পারছি না আমি স্বপ্নেই কোনো দিন ভাবতে পারছি না আমার জন্মদিনের সকালটা এত সুন্দর হবে এত সুন্দর করে উপহার দিবেন আপনি আমাকে এত গাছ এত কিছু আর ধন্যবাদ পাচক মশাই ধন্যবাদ এ কথাটা বলে কথা অগ্নির ছবিটাকে জড়িয়ে ধরে এরপর কথা নিচে এসে অগ্নিকে ডাকছে আর বলছে পাচক মশাই পাচক মশাই এরপর কথা জুনিয়ার ঋতুকে দেখে বলছে এই জুনিয় ঋতু পাচক মশাকে দেখেছিস রে আর তুই দেখেছিস তখন সবাই মাতা নাড়িয়ে বলছে না এরপর জুনিয়র ঋতুপর্ণা কথাকে কিছু না বলে সেখান থেকে চলে যায় এরপর কথা প্রত্যয়কে দেখে বলছে ও প্রত্যয় দা বলছি পাচক মাসাকে দেখেছো গো এরপর প্রত্যয় বলছে না এরপর কথা বলছে দেখুনি কেউই দেখিনি মানে একটা মানুষ অথচ উপর থেকে নিচে নেমে এলো মাঝ পথে হারিয়ে যাবে নাকি এরপর প্রত্যয় বলছে আমি কি করে বলবো গু তুমি দেখো না এই ঘরের মধ্যে কোথাও দেখতে পাচ্ছ এই কথার বলে প্রত্যয় ফোনে কথা বলতে বলতে সেখান থেকে চলে যায় এরপর কথা বলছে যাক বাবা আর পাচক মশাই পাচক মশাই বলে অগ্নিকে ডাকছে এরপর সেখানে অঙ্কিত আসলে কথা অঙ্কিতকে দেখে বলছে অঙ্কিত তা তখন অঙ্কিত বলছে বলে বলে বলো কি বলবে এরপর কথা বলছে পাচক মশাইকে দেখেছো এরপর অঙ্কিত বলছে হ্যাঁ তখন কথা বলছে কোথায় এরপর অঙ্কিত বলছে এখানে তো ছিল এখানে নেই এরপর কথা বলছে কোথায় গো তখন অঙ্কিত বলছে কোথায় গো আর ডাকো ডাকো পাচক মশাকে ডাকো পাচক মশাই কোথায় আবার যাবে আর কথাকে বলছে ডাকতে দেখো ডাকতে দেখো ব্রো এই কথাটা বলে অঙ্কিত সেখান থেকে চলে যায় এরপর কথা ঠামিকে দেখে বলছে ও কর্তা দিদা পাচক মশাকে দেখেছো গো আর কথার পেছনে প্রিয়া না ঠামিকে বলছে বলো না এরপর ঠামি কথাকে বলছে না কি করে দেখবো ছেলে পুলেরা বড় হয়ে গেলে কোথায় যাচ্ছে কি না যাচ্ছে তারা কি বড়দেরকে বলে যায় কথা মা এরপর ঠামি ঋতুপর্ণা আর অর্ণাকে বলছে হাঁ করে দাঁড়িয়ে দেখো না শুনো এদিকে এ কথাটা বলে ঠাম্মি প্রিয়া আর অর্ণাকে সেখান থেকে নিয়ে চলে যায় এরপর কথা বলছে কি ব্যাপার হলো কেউ বলছে দেখিনি মানুষটা কোথায় চলে গেল এমন সময় সেখানে দাদু ভাই আসলেন তখন কথা দাদু ভাইকে বলছে ও কর্তা দাদু আপনি পাচক মাসাকে দেখেছেন এরপর দাদু হাসতে হাসতে বলছে তুমি তো জানো কথা মা The cat sat on তার সঙ্গে আমার কি সম্পর্ক সাপে নেবলে আদায় কাজ কলাই আর কি সব যেন বলে আমার দেখার তো কোনো প্রশ্নেই ওঠে না এই কথাটা বলে দাদুভাই সেখান থেকে চলে যায় এরপর লেখা বলছে কি হয়েছে এরপর কথা লেখাকে বলছে পাচক মাসাকে দেখেছ দেখেছো গো এরপর লেখা বলছে কেন খুঁজে পাচ্ছ না এরপর কথা বলছে না তখন লেখা বলছে হ্যাঁ এই রে আবার কেউ ধরে নিয়ে যায়নি তো এরপর কথা বলছে দেখোছো কি না বলো না এরপর লেখা বলছে ঠিক আছে ওদিকটা দেখে আসছি এই কথাটা বলে লেখা সেখান থেকে চলে যায় লেখা চলে গেলে কথা বলছে চাক পাবা কি ব্যাপার হলো সবাই কি সত্যিই দেখেনি না আমার সাথে মজা করছে এরপর কথা খাবারের গন্ধ পেয়ে বলছে বাহ রান্না করতে কত ভালো খাবারের গন্ধ আসছে কিন্তু সবাই তো এদিক ওদিক চলে গেল রান্নাটা করছে কে এরপর ঋতুপর না কথাকে বলছে দেখ গিয়ে তখন কথা বলছে দেখছি তো এরপর কথা রান্নাঘরের সামনে গিয়ে বলছে কি হচ্ছে এমন সময় অবনি কথাকে বলছে না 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 রান্না করে একদম না একদম না না এরপর কথা বলছে কেন যাব তখন অগ্নি বলছে রান্না রান্না করে করে যাওয়া যাবে না গেলে পরে ঘোর অম্বল হবে এরপর ছটকা বলছে অমঙ্গল হবে এরপর অগ্নি বলছে অমঙ্গল হবে অমঙ্গল হবে এরপর কথা বলছে কি বলছেন বলুন তো এরপর অগ্নি বলছে আরে বাবা তুই বুঝতে পারছিস না আজকে টিউস আজকে মঙ্গলবার আজকে ওই রান্না করে প্লেনের ঘুরছে এরপর ছটকা বলছে গ্রহের এরপর কথা বলছে রান্না করে গ্রহ ঘুরছে তাই তো আমাকে যেতে দাও এরপর বলছে আর তুই না এরপর সেখান থেকে নিয়ে চলে যায় এরপর কথা ছোটকাকে বলছে এক মিনিট দাঁড়াও আমি রান্না করে গেলে অমঙ্গল হবে তখন ছোটকা বলছে হুম এরপর কথা বলছে হ্যাঁ তুমিও হ্যাঁ বলছো এরপর ছোটকা বলছে হ্যাঁ তখন কথা বলছে হ্যাঁ আগে তো কখনো দেখেনি এরকম তো হয়নি আমি বলছি তখন জুনি শুন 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 কি কি হয় কি কি হয় না সেগুলো আমরা আজ তোকে বোঝাবো এরপর ঋতুপর্ণা বলছে হুম আমরা তোর জন্য হারবেল টি বানাবো এরপর প্রিয়া বলছে আর আমি চপ্প এরপর অর্ণা বলছে আমি সব করব। এরপর কথা বলছে সে কি এরপর কথা বলছে সে কি তোমরা আমার জন্য করবে এতে কিছু এরপর জুনি বলছে কেন করবে বলতো সবাই এরপর কথা বলছে কেন তখন জুনি বলছে অমঙ্গল ঘুর অমঙ্গল কথা অগ্নিযুগ আছে তোর এরপর কথা বলছে অগ্নিযুগ আর তার সঙ্গে সঙ্গে সবাই বলছে উম এরপর কথা দাদুভাই ভাই কি বলছে বলছি কর্তা দাদু কি ব্যাপার বলুন তো সবাই আমার জন্য এত রান্না রান্নাবান্না করছে এরপর দাদুভাই বলছে আমিও তো ভাবছি আমিও তো কিছু বুঝতে পারছি না কি মতলবে ওরা এসব তখন কথা বলছে আপনি জানেন না এরপর দাদুভাই বলছে না তখন কথা বলছে আপনি একবার জিজ্ঞেস করুন না আপনাকে বলবে এরপর দাদুভাই বলছে বলছো এরপর দাদুভাই বলছে আমি একবার রেনুকে ডাকছি তখন কথা বলছে আমি ডাকছি আমি ডাকছি এরপর কথা ঠামিকে কর্তা দিদা কর্তা দিদা বলে ডাকলে এমন সময় ছোটকা কথার সামনে একটা গিফট নিয়ে এসে বলে ট্যান ট্যান ধরো ধরো তোমার গিফট এরপর সবাই এক এক করে কথাকে উপহার দিলে কথা সেগুলা দেখে বলছে এত উপহার এরপর দাদুভাই ঠামিকে বলছে রেনো এরপর ঠামি একটা গিফট এনে দাদুভাইয়ের হাতে দিলে এরপর দাদুভাই গিফটটা কথার হাতে দিয়ে বলে হ্যাপি বার্থডে কথা এরপর কথা দাদুভাই আর ঠামিকে নমস্কার করলেন দাদুভাই বলছে এবার বুঝতে পারছে তো সবাই কেন এইসব করছে সব আগে থেকে প্ল্যান করে রেখেছে এরা অথচ কাল তোমায় মিচিমিচি এমনভাবে খেপালো এমন ভাব করলো যেন কারোর মনেই নেই তোমার জন্মদিনের কথা এরপর কথা কান্নাকাটি করতে করতে বলছে সত্যি তোমাদের সবার মনে ছিল এরপর আমি কথাকে বলছে কি হলো আজকের দিনে কেউ চকের জল ফেলে হুম বোকা মেয়ে এরপর ছোটকা কথাকে বলছে সবার আগে কার মনে পড়েছিল জানো অগ্নির এমন সময় অগ্নি কদার জন্য জল খাবার নিয়ে এসে বলছে কথা হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ তোর জন্য প্রেশাল খাবার অগ্নি যে কথাকে এমন ভাবে সারপ্রাইজ করেছে সেটা দেখে চোখের জল চলে আসে তখন অগ্নি বলছে সে কি কেন আরে কি এরপর দাদুভাই অগ্নিকে বলছে এত কিছু বুঝেছ এটা বুঝছো না অত এটা আবেগের কান্না আর কবে বুঝবে বয়স তো কম হলো না এরপর ঠাম্মি বলছে আর বকো না আর আমার দাদুভাইকে কিচ্ছুটি বলো না দেখো দেখিনি কি সুন্দর করে আমাদের ছেলেটা কথার জন্য জল খাবার বানিয়ে এনেছে এরপর কথা কান্নাকাটি করে মা কাছে চলে যায় এরপর অগ্নি বলছে কিরে কোথায় চললি আরে খেয়ে যা বিশ্বাস কর ভালো হয়েছে আর এদিকে কথা মা সামনে এসে মা নন্দীকে দিয়ে আরতি করছে আর বলছে মানন্দি আমার পরিবারটা যেন সবসময় এরকম থাকে হাসি খুশি তুমি সবাইকে আগলে রেখো মা আর কোনো জ্বর আসতে দিও না জয় মানন্দি এমন সময় অগ্নি সেখানে এসে মনে মনে বলছে কথা তোর বাবা তোর সাথে দেখা করতে চাইছে তোকে যে এ কথাটা কি করে বলবো আমি জানি বাবাকে নিয়ে তোর একটা বড় গ্যাপ আছে লাইফে আমারও আছে আমার মাকে তুই ফিরিয়ে দিয়েছিলিস আমিও যদি তোর কাছে তোর বাবাকে ফিরিয়ে দিতে পারতাম দেন আই এম রিয়েলি হ্যাপি এরপর অগ্নি কথাকে গিয়ে বলছে কিরি এরকমভাবে ওখান থেকে চলে এলি এরপর কথা বলছে এমনি এরপর অগ্নি বলছে কিছু একটা হলেই বলে ঠাকুর করে চলে আসিস জানিস এখানে আমি ঢুকতে চাই না আর কথাকে বলছে কি হয়েছে মন খারাপ নাকি বাবার জন্য মন খারাপ করছে এরপর কথা বলছে হঠাৎ বাবার কথা বললেন কেন আজকে এরপর অগ্নি বলছে না মানে এমনিই বললাম মানে আসলে জন্মদিনে আমারও আগে মায়ের কথা খুব মনে পড়তো তাই ভাবলাম যে তোর বোধই তোর বাবার কথা মনে পড়ছে তোকে হাট করার জন্য বলেনি কিন্তু এরপর কথা অগ্নিকে বলছে আমি জানি আমাকে কষ্ট দিতে চান না পাচক মশাই কিন্তু কি জানেন তো ছোটবেলা আমি বাবার জন্য অনেক খেতেছি অনেক মন খারাপ করেছি তারপর বুঝতে পেরেছি ওই মানুষটা আমার মন খারাপের যোগ্যই না আমার ওনাকে মনে পড়ে না পাচক মশাই এরপর অগ্নি বলছে হয়তো উনার তোকে মনে পড়ে এরপর কথা বলছে মনে পড়লে নিশ্চয়ই মেয়ের কাছে ফিরে আসতেন এরপর অগ্নি কথাকে বলছে ঠিক আছে বাদ দে এইসব কথা এসব নিয়ে আর মন খারাপ করিস না আরে আজকে তো তোর জন্মদিন তোর মন খারাপ হলে বাড়ির সবার মন খারাপ হয়ে যাবে কথায় কথায় চোখ থেকে জল চলে আসে দেখি মুখে একটা বড় আসি বড় করে এরপর কথা সুন্দর করে একটা স্মাইল দিয়ে অগ্নিকে বলছে আপনারা কিন্তু সকাল থেকে বড্ড বাড়াবাড়ি করেছেন আচ্ছা পাচক মশাই ওই গাছ আর লেখাগুলি আপনার বুদ্ধি তাই না এরপর অগ্নি বলছে তোর ভালো লেগেছে এরপর কথা বলছে খুব ভালো লেগেছে ঘুম থেকে উঠে মনটা একেবারে ভালো হয়ে গেছে তাই আপনার জন্য একটা ভিত্তি উপহার আছে এরপর অগ্নি বলছে রিটার্ন গিফট এরপর অগ্নি বলছে বাবা তুই আমাকে রিটার্ন গিফট দেবি যাক এটা খুব ভালো লাগলো বেশ তাহলে দে রিটার্ন গিফট এরপর কথা বলছে চোখটা বন্ধ করুন এরপর অগ্নি চোখটা বন্ধ করলে কথা আরতির আশীর্বাদ অগ্নির মাথায় আর বুকে ছুঁয়ে দে এরপর অগ্নি কথাকে বলছে দেখেছিস তুই তুই খুব চালা তোকে দেখে যতটুক বোকা মনে হয় তুই কিন্তু ততটা বোকা নোস তুই আমি কিন্তু রিটার্ন গিফটটা নিয়েই ছাড়বো আমি বলে দিচ্ছি এই চটপট দিয়ে দে রিটার্ন গিফটটা তখন কথা বলছে এখানে এরপর অগ্নি বলছে হ্যাঁ এখানে এরপর অগ্নি বলছে কেউ নেই তো দে না তখন কথা বলছে আছেন তো এরপর অগ্নি বলছে কে আছে তখন কথা বলছে মা এই কথাটা বলে কথা সেখান থেকে চলে যায় কথা চলে গেলে অগ্নি মাানন্দীকে বলছে দেখলেন তো মিস হয়ে গেল আপনার জন্য তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন